আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে একটি চমৎকার কোয়ালিটির তোতাপুরি ছাগল, সাথে একটি খাসি বাচ্চা বিক্রয় প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। ছাগলগুলো রয়েছে কুমিল্লায় শরীফুল ইসলাম ভাইয়ের বাসায়। উনি শখের বসেই ছাগিটি সংগ্রহ করেন এবং এটা থেকে বাচ্চাটি হয়। তো শরীফুল ভাই কাজের জন্য বাসায় থাকতে পারে না এবং বাসার লোকজনও এই ছাগলটি সঠিকভাবে দেখাশোনা করতে পারছে না, যার ফলে উনি বাধ্য হয়েই তার এই শখের ছাগলটি বিক্রি করতে যাচ্ছেন। তো দর্শক, আপনারা জানেন আমি প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তের দুইটি একটি যারা শখ করে ছাগল ক্রয় করেন এবং সেগুলো বিক্রি করার জন্য চেষ্টা করেন, আমি তাদেরকে সহযোগিতা করে থাকি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এতে করে যারা ছাগল সংগ্রহ করছেন, ভালো ছাগল খোঁজেন, অনেক সময় এইসব ছাগল কিনতে গিয়ে প্রতারিত হন, বিভিন্নভাবে রিজেক্ট ছাগল হাতে তুলে দেয়। তো আমি চেষ্টা করি খামারি টু খামারি যেন এটা লেনদেন করতে পারে। আমি কিন্তু চাইলে এই ছাগলটি সংগ্রহ করতে পারতাম, নিয়ে এসে আমি আমার বাসায় বা খামারে রেখে এটা একটু চড়া দামে বিক্রি করতে পারতাম ওনাকে কম দামে। তা আমি এটা করি না, কারণ আমার আমি যেটা মনে করি যে একজন খামারি পরিশ্রম করেছে, ইনভেস্ট করেছে, অ্যাটলিস্ট তার প্রাপ্যটা তাকে পাওয়া পেতে সর্বোচ্চ সহযোগিতা করার। তো সেই থেকেই আমি প্রায় দুই বছর যাবৎ আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে এই প্রান্তিক খামারি বা শৌখিন খামারিদের আমি ভিডিও ছেড়ে আসছি। তো দর্শক, ছাগলটার বিষয়ে একটু কথা বর্ণনা দেই। ছাগলটির উচ্চতা রয়েছে হচ্ছে বত্রিশ ইঞ্চি এবং বয়সে হচ্ছে চার দাঁত, যেটা উনি বলেছে, এবং বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস। তো এই ছাগল দুইটি উনি বিক্রি করবে। বাচ্চাটা পাঠা বাচ্চা হয়েছিল, উনি খাসি করে ফেলছে, যেহেতু বাসায় পরিবারের লোকজনের চাপে আর কি এটা করেছে। এটা যদি পাঠা থাকতো ভালো দাম পেতেন উনি। তো অনেকে আমাকে খাসির জন্য ফোন দেয় যে ভাই অরিজিনাল তোতাপুরি খাসির বাচ্চা আছে কিনা। তো আজকে তারা এই খাসিটি সংগ্রহ করতে পারেন এবং ছাগলটিও নিতে পারেন। দ্বিতীয় সমস্যা হচ্ছে তার এলাকাতে অরিজিনাল পাঠা নাই, ছাগিটি হিটে আসছে কিন্তু সে প্রজনন করাতে পারছে না অরিজিনাল পাঠার কারণে। তো বিভিন্ন কারণ বশতই আর কি উনি বিক্রি করে দিবে যে ভাই ইচ্ছা আছে অনেক, কিন্তু আসলে সুযোগ সুবিধা হয়ে উঠছে না, ছাগলটি যে পালবো সেটা পাচ্ছি না। যেহেতু উনি চাকরি করে এক জায়গায়, সকালে বের হয় বিকালে আসে, সারাদিন বাসার লোকজন এটা দেখার মানে এটা তো কারো শখ না, উনারই দেখার জন্য ওনাকে নানা রকম কথাও শুনতে হয় মাঝে মধ্যে। বাসার লোকজন যখন এটাতে বিরক্ত হয়, যেমন বর্ষার দিন এখন ঘাস নাই, এখন এর খাওয়া দাওয়াতে খুব প্রবলেম হয়ে যাচ্ছে ভাইয়ের।
তো দর্শক, আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই আশরাফুল ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে, তার সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু ওই ছাগলটা আমি নিজে চোখে সরাসরি উপস্থিত ছিলাম না ঘটনাস্থলে, সেক্ষেত্রে অবশ্যই লেনদেন নিজের দায়িত্বে করতে হবে। এখানে আমার চ্যানেল কিংবা আমি এর সাথে কোনোভাবে জড়িত থাকবো না। অর্থের লেনদেন এবং ছাগল ক্রয়ের ক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার ক্রেতার এবং বিক্রেতার। আর আপনারা যদি আমার এই আমার এই প্রচেষ্টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি এবং ফেসবুক পেজটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। হয়তো কোনো নতুন খামারি বা কোনো পুরনো খামারি, তাদের সহযোগিতায় আমি পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে এবং এই ছাগলগুলো যদি ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া খামারির নাম্বারে ফোন দিবেন। আর সবাই পারলে আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের এই ছাগলটি দেখে কেমন লাগলো। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।